বিহারে মদ পাচারের আগেই সাফল্য অর্জন করল আবগারি দপ্তর। খড়িবাড়ির বাংলা বিহার সীমান্তের ভজনপুরে লরি আটক করে উদ্ধার হলো মোট একানব্বই লক্ষ টাকার অবৈধ মদ। আবগারি দপ্তর সূত্রে খবর, রাজস্ব ফাঁকি দিয়ে সিকিম থেকে বিহারে পাচারের ছক ছিল পাচারকারীদের। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ট্রাক চালককে। জানা গিয়েছে, বিহারে মদ পাচারের খবর আসতে আবগারি দপ্তরের টিম সেই মতো নাকা তল্লাশি শুরু করে নকশালবাড়ি ও বাগডোগরা আবগারি দপ্তর। এই অবস্থায় একটি লরি আচমকাই নাকা তল্লাশি দেখে দ্রুত গতিতে পালানোর চেষ্টা করলে বিষয়টি সন্দেহজনক মনে হয় ট্রাকটির পিছু ধাওয়া করে আবগারি। ট্রাকটি তল্লাশি চালিয়ে পরে উদ্ধার হয় বিভিন্ন নামী কোম্পানির মোট তিন হাজার পাঁচশো চল্লিশ বোতল অবৈধ বিদেশি মদ। ঘটনায় বৈধ নথিপত্র দেখাতে না পারায় সমস্ত মদ বাজেয়াপ্ত করে আবগারি দপ্তর। ঘটনায় ট্রাক চালক রোশন কুমারকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত বিহারের বৈশালীর বাসিন্দা বলে জানা গিয়েছে। পাশাপাশি অবৈধ মদ পাচারে ব্যবহৃত ট্রাকটিও বাজেয়াপ্ত করেছে আবগারি দপ্তর। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে।
আচ্ছা, আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে non duty paid foreign liquor, যেটা Sikkim made, destined to Bihar, ওটা একটা কনসাইনমেন্ট হয়তো ইলিগালি ট্রান্সপোর্ট হবে, যেটা মানে ইনফরমেশন পাওয়ার পর আমরা একটা নাকা ডিউটি মানে অ্যারেঞ্জ করলাম। নকশালবাড়ি এক্সাইজ স্টেশনের যিনি ওসি সঞ্জয় সাহা, তিনি ইনফরমেশনটাকে ম্যাটেরিয়ালাইজ করলেন। করার পর উনি ওনার টিম, তারপরে বাগডোগরা এক্সাইজ সার্কেলের ওসি রাহুল সিং এর সঙ্গে মানে কন্ট্যাক্ট করে একটা জয়েন্ট টিম করা হলো। আমি ছিলাম সঙ্গে, আন্ডার my supervision আমরা একটা নাকা করলাম। আমরা নাকাটা করছিলাম ভজনপুর চকরমারিতে। আমাদের খবর ছিল গাড়িটা এখান থেকে পাস হবে। একটা হোয়াইট কালারের অশোক লিল্যান্ড ট্রাক, নাম্বারটা এখন বলছি না, ওই রকম একটা গাড়ি, মডেলের গাড়ি এইখানে লিকারটা নিয়ে এই রাস্তা দিয়ে যাবে। তার জন্যে আমরা মোটামুটি নটা থেকে আমরা একটা ওয়াচ ডিউটি, নাকা ডিউটি সেট করলাম। খুব ফগি ছিল, খুব শীত মানে ঠান্ডা ছিল ওয়েদারটা, তাও আমরা একটা যেহেতু খবরটা কি ম্যাটেরিয়ালাইজ হয়ে গেছিলো, মোটামুটি চান্স ছিল কি মানে ডিটেকশনটা হবে। তো কিছুক্ষণ মানে ওইখানে দাঁড়ানোর পর কি হলো যে আমরা গাড়িটা নোটিস করি। গাড়িটা নোটিস করার পর যখন গাড়িটা আমরা নোটিস করলাম, ড্রাইভারটা স্পিড বাড়িয়ে দিল, অ্যাক্সিলারেট করলো, গাড়ি পালানোর চেষ্টা করলো। তা আমরা আমাদের মতন গাড়িটাকে চেস করি, চেস করে অ্যাপ্রিহেন্ড করলাম, গাড়িটাকে আটকালাম যাতে বিহার না ঢুকে যায়। চকর মানে চকরমারিতে ভজনপুরে আমরা গাড়িটাকে আটকাতে পারি। গাড়িতে যাওয়ার পর তখন জিজ্ঞেস করলাম হলো, দেখা গেল গাড়িটাকে ডাবল লেয়ার অফ টারপলিন দিয়ে ঢাকা আছে, যাতে বোঝা না যায় কি এখানে লিকার মানে ট্রান্সপোর্ট হচ্ছে, ইলিগালি ট্রান্সপোর্ট হচ্ছে। আমরা উদ্ধার করলাম, ওইখানে পাওয়ার পর দেখলাম ওইখানে Sikkim made non duty paid foreign liquor আমরা উদ্ধার করলাম গাড়ি থেকে, যার ডিটেলসটা আমি আপনাদের বলে দিতে পারি।
Two forty nine cartons of Old Monk Deluxe Rum, very old weighted, triple X, for sale in Sikkim only. প্রত্যেকটা কার্টনে বারোটা গ্লাস বটল থাকে, সেভেন্টি ফাইভ এম এল এর। টোটাল ওটা হলো two two four one litres of Old Monk উদ্ধার হলো ওই গাড়ি থেকে। আর forty six cartons of Green Label whisky, সেটা আপনার নন ডিউটি পেড, এটাও সিকিমের সেল জন্য only only for sale in Sikkim, non duty paid. West Bengal গভর্নমেন্টকে এই লিকারের জন্য কোনো ডিউটি দেওয়া হয়নি, বেআইনি লিকার। ওটা বারো গ্লাস ছিল প্রত্যেকটা কার্টনে, আর ওটা আমরা রিকভার করলাম টোটাল চারশো চোদ্দো litre of liquor Green Label আমরা রিকভার করলাম। একটা Ashok Leyland truck bearing registration number B R zero one G Q six three three zero, আর তার ইগনিশন কি আর তার সঙ্গে সঙ্গে একটা মোবাইল ফোন, ড্রাইভারের মোবাইল ফোন আমরা ওইখান থেকে রিকভার করলাম। যখন জিজ্ঞেস করা হলো, গাড়ির ড্রাইভার কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখাতে পারেনি, গাড়ির ড্রাইভার ট্রান্সপোর্টেশনের জন্য কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখাতে পারেনি। আর ড্রাইভার মেনশন করলো যে এই লিকারটা দুধিয়াতে একটা ওপেন স্পেসে ওর গাড়িতে অন্য একটা গাড়িতে দিয়ে ট্রান্সশিপ হয়েছে, মানে অন্য গাড়ি থেকে মাল এসেছিল, দুধিয়াতে একটা ওপেন প্লেসে এর গাড়িতে ট্রান্সশিপ করা হয়েছে। আর এই গাড়িটা ও বিহারে নিয়ে যাচ্ছিল, বিহারে যেখানে লিকার নিষেধ আছে, ব্যান আছে। Total total valuation of the seizure যেটা আপাতত হলো, লিকারের হচ্ছে sixty six lakhs thirty seven thousand five hundred, R seized vehicle according to the approved government rate twenty five lakhs. Total valuation of the seizure হলো ninety one lakhs thirty seven thousand five hundred rupees.
কতজন অ্যারেস্ট হয়েছে?
আচ্ছা, এই in regards to this this case, only driver of the case, driver of the যে ভেহিকল আছে, ওকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি আপাতত। আর ইনিশিয়াল এক্সামিনেশন যেটা হলো, তারপরে বোঝা গেল কি এটা কমপ্লিটলি ইলিগাল ট্রান্সপোর্টেশন, মানে আর এটা গভর্নমেন্ট এক্সচেকারকে অনেক মানে ক্ষতি করছিল। তো আপাতত এইটাই ইনিশিয়াল ইনভেস্টিগেশন আমরা দিয়েছি।
কি নাম, কোথাকার বাসিন্দা?
ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেল, যে ড্রাইভার ছিল তার নাম হচ্ছে রোশন কুমার, টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, বাবার নাম রাজকুমার রয়, village Mirzanagar, P S Mahua, district Vaishali, state Bihar.